বাঁকুড়ার বিষ্ণুপুরে চোদ্দ নম্বর জাতীয় সড়কের ওপরে ওভারব্রিজ সংলগ্ন এলাকায় স্থানীয় বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের অভিযোগ, রেল কর্তৃপক্ষ ওভারব্রিজ নির্মাণের পর আন্ডারপাসটি বন্ধ করে দিয়েছে, যা তাদের দৈনন্দিন যাতায়াতে বড় অসুবিধার সৃষ্টি করছে। বাসিন্দারা দাবি করেছেন, আন্ডারপাসটি পুনরায় চালু করতে হবে।
আমাদের ছেলে মেয়ের খুব কষ্ট হচ্ছে যাওয়া আসা, রাস্তা তো চাই হচ্ছে। এই যে কোনোদিন কোনো সাইকেল বন্ধ করছে, টোটো বন্ধ করছে, তাহলে অসুবিধা তো হচ্ছে সবকিছু। আমরা রাস্তা চাইছি, আমাদের পেরানোর রাস্তা চাইছি। ট্রেনটা খুলতে হবে যেটা ছিল।
স্থানীয়দের বক্তব্য, আন্ডারপাস বন্ধ থাকায় এলাকাবাসীর অনেক সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। তারা হুঁশিয়ারি দিয়েছেন, যদি তাদের দাবি পূরণ না করা হয় তাহলে তারা আরো বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন।
দীর্ঘদিন রাস্তা ছিল আগে, জবাব ব্রিজ হওয়ার পর আন্ডারগ্রাউন্ডের জন্য রেলকে বলছিলাম, রেল বলছে আজ নয় কাল, কাল নয় পরশু, এমনি করে করে রেল কোনো পদক্ষেপ নেয়। অতএব আমাদের সামনে আমরা এই রেল দিকে যাচ্ছিলাম, সেই রাস্তাটাও রেলগাড়ি দিয়ে আন্ডারগ্রাউন্ড করে দিয়েছে। তো আমরা যেতে পারছি না আন্ডারগ্রাউন্ডের মাধ্যমে, যেটা একটা রাস্তা করে দেয় আমাদের, আমাদের যাতে প্রতিবন্ধী আমরা যেতে পারি আসতে পারি। এই ওভারব্রিজ উঠার মতো আমাদের সামর্থ্য নেই, আমরা খোলা ল্যাংড়া মানুষ, আমরা কি যাবো? আমাদের একটা রাস্তা খোলা চাই, নাহলে আমাদের এই বিক্ষোভ চলছেই চলবে।
আমাদের রাস্তা দিতে হবে,
আপনার কি নাম? আপনার কি নাম?
আমার নাম উজ্জ্বল চক্রবর্তী, বিষ্ণুপুর ভাল্লুকপুরা মোড়া জিপি, বাঁকুড়া ডিস্ট্রিক্টের অন্তর্গত।
আমাদের রাস্তা দিতে হবে, আমাদের রাস্তা পারাপার।
এ বিষয়ে রেল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে প্রশাসনের পক্ষ থেকে সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে বলে জানা গেছে। news aaj bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.